সবাইকে স্বাগত জানাচ্ছি আপনার প্রিয় শো Talk With Nahar, এবং সাথে আছি আমি হাসিনা আনসার নাহার, যেখানে আমরা কথা বলি সময়ের সেরা মানুষের সঙ্গে, জানি তার জীবনের গল্প, শুনি তার অভিজ্ঞতার কথা এবং খুঁজি ভবিষ্যতের পথ। প্রিয় দর্শক, প্রতি পর্বেই কিন্তু আমাদের স্টুডিওতে একজন অতিথি আমন্ত্রিত থাকেন। আজকে আমাদের স্টুডিওতে আছেন ফারাহ হাসান মৌটুসী। তিনি তালিকাভুক্ত রবীন্দ্রসঙ্গীত শিল্পী, বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতার। পুরো অনুষ্ঠান জুড়েই কিন্তু মৌটুসী আপু আমাদের সাথে থাকবেন। চলুন দর্শক, আমরা চলে যাই মৌটুসী আপুর কাছে। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
আমি খুবই ভালো আছি, কারণ আপনাকে দেখে আমার খুবই ভালো লাগছে। মাশাআল্লাহ, অনেক প্রিটি লাগছে আপনাকে।
আপনাকে তার চাইতেও বেশি সুন্দর লাগছে, ধন্যবাদ।
Thank you so much. কি নিয়ে ব্যস্ততা যাচ্ছে?
আমি অফিসে আছি, একটি অফিসে আছি, সেটি হচ্ছে Celestial Tech Limited, made in engineering firm. আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার HR admin হিসেবে আছি ওইখানে।
বাহ, চমৎকার। মানে একই ধারে আপনি রবীন্দ্রসঙ্গীত শিল্পী, আবার আপনি এত বড় দায়িত্বের মধ্যে দিয়ে আছেন, তো দুই সময়টা আসলে কিভাবে ম্যানেজ করেন, মানে কিভাবে সমন্বয় করেন?
জি, আমি খালি রবীন্দ্রসঙ্গীতই করি না, পাশাপাশি লেখালেখি এবং রান্না করতেও আমার ভালো লাগে, আর ঘুরে বেড়াতেও খুব ভালো লাগে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনাকে অনেক রান্নার অনুষ্ঠানেও দেখেছি। তো কোন কোন চ্যানেলে গিয়েছেন আপনি?
জি, আমি বিটিভি ছাড়া রান্নার প্রোগ্রামের সবগুলোতে গিয়েছি আর কি।
আচ্ছা, তো রান্না কি আপনার মানে শখ?
জি, শখ কিছুটা।
আচ্ছা, এটাকে কি পেশা হিসেবে নেবেন?
না, শখ হিসেবেই।
শখ হিসেবে রাখবেন।
জি জি
তাহলে আপনার হচ্ছে, আপনি যে একজন কণ্ঠশিল্পী, রবীন্দ্রসঙ্গীত কণ্ঠশিল্পী, এবং আপনি বাংলাদেশ বেতারেও করছেন, মানে এই জিনিসটা আপনি কন্টিনিউ রাখবেন, এটা কি আপনার পেশা হিসেবে রাখতে চাচ্ছেন?
জি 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 জি। এটা আমার সেকেন্ড পেশা হতে পারে, কিন্তু আমার ইচ্ছা আর কি রবীন্দ্রসঙ্গীত নিয়ে গবেষণা করা।
রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসেবে আপনার যাত্রা কেমন বা কবে শুরু হয়েছিল?
আমার ছোটবেলা থেকেই আমি গান শিখি। একজন স্যার আসতো, তার নাম অ্যাপোলো। তো তার কাছে আমি 10 পর্যন্ত শিখেছি। এরপর ইন্টারমিডিয়েট যখন পাশ করলাম, ওস্তাদ আক্তার সাদবানির কাছে ক্লাসিক্যাল মিউজিক এক বছরে করেছি। অনার্সে ওঠার সময় আমি মানে ছায়ানটে ভর্তি হই।
আচ্ছা
তারপর 6 বছরে একটি ডিপ্লোমা হয় আর কি। এছাড়া মিতা আপা, লিসা আপা, ওনাদের কাছে গান করেছি।
আচ্ছা, আপনার জন্ম, বেড়ে ওঠা, পড়ালেখা সব ঢাকায়।
সব ঢাকায়। হ্যাঁ, সব ঢাকায়। জি,
আচ্ছা, রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে আপনি কি বার্তা পৌঁছে দিতে চান?
নিজের গ্লানি ভুলে সামনের দিকে এগিয়ে যাওয়াটা আমি মানে বলতে চাই।
আচ্ছা, তরুণ প্রজন্মকে রবীন্দ্রসঙ্গীতের প্রতি আগ্রহী করার জন্য আপনার কি পরামর্শ আছে?
প্রশিক্ষণে কোনো বিকল্প নেই। আর নতুন টেকনোলজি ইউজ করা যাবে, কিন্তু সেটা সুরটাকে ঠিক রেখে।
আচ্ছা, মানে বেসিকটা আসলে নষ্ট করা যাবে না।
হ্যাঁ, জি।
ভবিষ্যতে আপনার সঙ্গীত ও পেশাগত জীবনে কি পরিকল্পনা আছে?
পেশাগত জীবনে আমার পরিকল্পনা আছে, আমি হেড অফ HR হতে চাই। আর অন্য যে পরিকল্পনা, আমি রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসেবে আমার একটি অ্যালবাম প্রকাশ করতে চাই।
বাহ, চমৎকার, আপনার জন্য শুভকামনা।
জি, ধন্যবাদ।
আচ্ছা, এমন কি কোনো স্মৃতি আছে যেটা মনে পড়লে আপনার খুব ভালো লাগে, আপনি অনুপ্রেরণা পান, দর্শকের সাথে শেয়ার করতে পারেন?
জি, আমি 2019 সালে যখন আকিজে এইচআরে ছিলাম, তো কোনো একটি কনফারেন্সে গিয়েছিলাম নেপাল। নেপালে যে আমার এত ভালো লেগেছে, ওইখানে ইতিহাটি একটা মফস্বল শহর আছে, খুব গরম। ওইখান থেকে যখন আমি নামজে পাহাড়ে গিয়েছিলাম এবং পাহাড়ি মানুষের সাথে থেকেছিলাম, তাদের খাওয়া দাওয়া, লাইফস্টাইল মানে একদম মন থেকে ধারণ করেছি। এখনো আমার ওইটা মনে পড়লে খুব ভালো লাগে যে নামজে পাহাড়ে আমি খুব ভালো ছিলাম।
ভালো লাগে। আচ্ছা, গরমে ওইখানে কি অনেক গরম ছিল না?
হ্যাঁ, অনেক গরম ছিল, ভ্যাবসা গরম ছিল।
আচ্ছা, ভ্যাপসা এবং বৃষ্টি?
কিন্তু যখন আমি পর্বতে পাহাড়ে গেলাম, নামজে পাহাড়ে গেলাম, তখন আর কি একটা শীতল হাওয়া, মানে কম্বল নিতে হতো। হ্যাঁ, মানে একই দেশে দুটো রূপ আর কি, গ্রীষ্ম এবং শীতের।
আচ্ছা, দুটো রূপ, হ্যাঁ, এটা আপনাকে খুব আকর্ষণ করেছে।
হ্যাঁ, আকর্ষণ করেছে।
আচ্ছা, এমন কোনো স্মৃতি আছে যেটা মনে পড়লে মনে হয় যেন এটা যদি আমি চেঞ্জ করতে পারতাম, বা আপনি যে ভুলটা করেছেন সেটা যেন আর কেউ না করে, এমন কিছু কি আপনার মনে পড়ে? শেয়ার করতে পারেন আমাদের সাথে।
আমার জীবনে ওই রকম ভুল কিছু নেই আর কি।
আচ্ছা, এই যে ছোটবেলায় তো আমরা অনেক খেলাধুলা করতাম, তো খেলার ছলেও তো আমরা গান করতাম, তো এরকম কোনো অভিজ্ঞতা আছে?
জি জি।
এই যে হয় না অনেক সময় যে একটা গান শেষ প্রতিযোগিতা বা কোনো কিছু।
খেলার ছলে যেমন আমরা হাডুডু, ছোটবেলায় একটা খেলা খেলতাম, আমার খেলাটার নাম মনে পড়ছে না, ওই যে কপালে যে টোকা মারতো, টগর না বেলি।
<chuckles> আচ্ছা আচ্ছা।
তো তখন আমরা এই গানটা খুব করতাম, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে।
আচ্ছা, গানটা একটু শুনি আপনার মুখ থেকে, আমাদের দর্শকের উদ্দেশ্যে গানটা করুন।
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে গানের সুরে মেলে দিলে এই ডানা মনে মনে। হুম
মানে এই যে ছোটবেলায় উনি গানের মানে খেলার ছলে গান করতো, এরকম কিন্তু অভিজ্ঞতা আমাদেরও আছে, এজন্য আমারও মনে পড়ে গেল এই গানটা। প্রচুর গাওয়া হয়েছে, তো এরকম ছোট ছোট অনেক গানই আছে যেগুলো মানে আমরা উৎসাহ পেতাম আরো খেলাধুলাতে।
হুম। জি জি।
তো আরো কিছু গান শুনতে চাই, আপনার প্রিয় কোনো কোনো মানে যে গানগুলা গেলে আপনার খুব ভালো লাগে বা শুনলেও ভালো লাগে, সেই গানগুলো আপনি করতে পারেন।
একটা গান আছে, এটা আমি বলি যে আমার জাতীয় সঙ্গীত আর কি।
<laughs>
হ্যাঁ, সেটা হচ্ছে তোমারও অসীমে। হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপুর জাতীয় সঙ্গীত শোনা যাক।
হুম।
হ্যাঁ।
তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, জীবনের মাঝে স্বরূপ তোমার রাখিবারে যদি পাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই।
বাহ, চমৎকার। দর্শক, আমরা কিন্তু হারিয়ে গিয়েছিলাম রবীন্দ্র ভুবনে। মানে মনে হলো যে মানে এই কোলাহল, এই এত মানে আওয়াজ, এত শব্দ, এই পৃথিবী থেকে আমরা অন্য একটি ভুবনে চলে গিয়েছিলাম। আপু খুবই সুন্দর হয়েছে, আপুর জন্য একটি জোরে করতালি হয়ে যাক।
ধন্যবাদ।
দর্শক, আপনারাও করতালি দিন এবং কমেন্টে অবশ্যই আপুর এটা প্রশংসা করবেন, খুবই সুন্দর লেগেছে। তো এই যে অনুপ্রেরণা, এগুলো কোথা থেকে পান আপনি?
ধন্যবাদ।
এত কাজের অনুপ্রেরণা, আপনি একাধারে একজন রন্ধনশিল্পী, আবার একজন সঙ্গীত শিল্পী, আবার হচ্ছে আপনি এইচআরও আছেন। তো এই যে এতগুলো কাজের সাথে নিজে এত এনার্জি কিভাবে পান এবং এই অনুপ্রেরণা কে দেয় আপনাকে?
আলহামদুলিল্লাহ, কিছুটা তো আল্লাহ প্রদত্ত, আর এছাড়া ফ্যামিলির তো সবাই আমাকে খুব অনুপ্রেরণা দেয়। সবচেয়ে বড় অনুপ্রেরণা যার কাছে পাই আমি, সে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কাছ থেকে পাই।
ওয়াও, সত্যি আমরা গভীরভাবে রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ওনাকে স্মরণ করছি। আচ্ছা আপু, এখন কিন্তু আমাদের টক উইথ নাহারের হচ্ছে আরেকটি সেগমেন্ট আছে। তো সেই সেগমেন্টটি হচ্ছে রিপিট করব আমরা, র্যাপিড সেগমেন্ট।
জি
তো হচ্ছে এখন প্রশ্নগুলোর উত্তর শর্ট করে দিবেন।
জি,
রবীন্দ্রসঙ্গীত না আধুনিক গান?
অবশ্যই রবীন্দ্রসঙ্গীত।
সকাল না সন্ধ্যা গান গাইতে বেশি ভালো লাগে?
সবসময় গান গাইতে ভালো লাগে,
গানের কোনো সময় নেই, যখন মন চাচ্ছে তখনই গান করছেন।
গানের কোনো সময় নেই। হ্যাঁ,
প্রিয় রবীন্দ্র গান কোনটি?
তোমার অসীমে।
এই যে আপনার জাতীয় সঙ্গীত, হ্যাঁ, এটা তো আমরা জেনে গেলাম।
জি জি জি,
গানের জন্য বেশি অনুপ্রেরণা আসে কি থেকে?
বাণী থেকে।
আচ্ছা, নিশ্চয়ই রবীন্দ্রনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাণী থেকে।
হ্যাঁ, রবীন্দ্র বাণী থেকে। হ্যাঁ
অফিসে কাজের সময় গান শুনেন? সত্যি কথা বলবেন দর্শক।
হ্যাঁ, মাঝে মাঝে শুনি। আল্লাহ, আমার অফিস শুনলে সমস্যা হবে।
কিন্তু দর্শক তো শুনে ফেললো না, সত্যি কথা বলেছে আপু, অসুবিধা নেই।
দর্শক শুনে ফেলেছে, হ্যাঁ সত্যি কথাই বল।
না, অফিসে তো অবশ্যই ব্রেক টাইম হয়, তাই না?
হ্যাঁ, মাঝে মাঝে, সব সময় না।
আচ্ছা, কর্পোরেট জীবন না শিল্পী জীবন, কোনটা ভালো লাগে?
দুটো জীবনই আমার ভালো লাগে,
তাই দুটোই এনজয় করেন?
দুটোই এনজয় করি।
আচ্ছা, গান গাওয়ার সময় মঞ্চে না স্টুডিওতে বেশি ভালো লাগে?
স্টুডিওতে।
তাই না? রবীন্দ্রসঙ্গীতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি?
বাণী এবং সুরকে ঠিক রেখে গান গাওয়া
গান শিখতে ভালো লাগে ক্লাসে না নিজের চেষ্টা করে?
ক্লাসে, কারণ ক্লাসে মানে রবীন্দ্র গায়কিটা বোঝা যায়, নিজের ভুল হলে ধরা যায়, এই জন্য ক্লাসে ভালো লাগে।
ক্লাস। ভবিষ্যতে কোন ধরনের গান গাইতে চান?
অবশ্যই রবীন্দ্রসঙ্গীত গাইতে চাই।
মানে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা তো আপনি হচ্ছেন HR হবেন, head of HR, এবং হচ্ছে রবীন্দ্রসঙ্গীত
হ্যাঁ, মানে head of HR and admin হব, সঙ্গীত শিল্পী হিসেবে অ্যালবাম প্রকাশ করা।
অ্যালবাম প্রকাশ করা। আর রন্ধনশিল্পী হিসেবে কি ইচ্ছা আছে?
রন্ধনশিল্পী হিসেবে একটি ইউটিউব চ্যানেল খোলার ইচ্ছা আছে, দেখা যাক।
আচ্ছা, মানে এই রন্ধন শিল্পে কেন আপনি এত মানে আসলেন বা করতে চান রান্নার অনুষ্ঠান?
মাঝে মাঝে একটু ফিউশন এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি।
বাসায় কি রান্না করেন?
হ্যাঁ, মাঝে মাঝে।
কি বলে, কোন রান্নাটা সবার পছন্দ?
আমি বেল পেপার মানে ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম দিয়ে সয়াবল একটা রান্না করি, ওইটাও খুব ভালো হয় আর কি।
তো দর্শক, আমরা কিন্তু মৌটুসী আপুর বাসায় চলে যাব। তার এই যে বেল পেপার দিয়ে 3 কালার্স অফ ক্যাপসিকাম দিয়ে উনি একটি সয়া বল রান্না করেন।
বল।
তো খুবই হেলদি একটি রেসিপি। দর্শক, আপনারা সবাই জানেন যে ক্যাপসিকাম কিন্তু হচ্ছে অ্যান্টি অক্সিডেন্টে ভরপুর, এবং যারা স্লিম হতে চান এবং যারা সুন্দর স্কিনের অধিকারী হতে চান তারা কিন্তু এই যে আপুর মতো দেখেন কি সুন্দর স্কিন, তারা কিন্তু এই 3 কালার্স অফ ক্যাপসিকাম বিভিন্নভাবেই খেতে পারেন। একটা রেসিপি বলে দেন না আপু।
একটা রেসিপি, সেটা হচ্ছে যে আমি ম্যাগি একটা স্যুপ করি ওই ক্যাপসিকাম বেল পেপার দিয়ে, প্যাকেটের স্যুপটাই।
হুম হুম। আচ্ছা, মানে যে প্যাকেট স্যুপটা আছে সেটার মধ্যে ওই যখন ওটা বলক হবে তখন ক্যাপসিকাম গুলো আপনি একটু কুচি করে, মানে তিন কোনা বা একটু ডিজাইন করে, আচ্ছা কিউব কাট করে আপু এটা দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, ক্যাপসিকাম 3 কালার একটু কুচি করেও দিই, আবার কিউব করেও দিই। হ্যাঁ জি,
এটা কিন্তু ভালো যে একটা রেডি স্যুপ আছে তার মধ্যে।
কারণ আমি স্যুপ খেতেও খুব পছন্দ করি আর কি। যাই।
হ্যাঁ, আর যেহেতু আপনি রবীন্দ্রসঙ্গীত শিল্পী, তো আপনার গলাটা তো ঠিক রাখতে হয়।
হুম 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 হুম। হ্যাঁ, এই জন্য গরম গরম স্যুপ খেতেও খুব মজা লাগে।
তো হ্যাঁ, এবং আরো কিছু দর্শকদের জানিয়ে দেন আর কি কি করলে আসলে আমরাও তো একটু গলা ঠিক করতে চাই, আমরাও গান গেতে সো আমরা কি করব?
না, একটা চা আছে, সে চা হচ্ছে আপনি অল্প চা মানে গুঁড়া চা দিবেন।
না, আপু কিন্তু রেসিপি বলছে, আপনারা চাইলে কিন্তু আমার মতো এই যে কাগজ কলম দিয়ে লিখে নিতে পারেন, কিন্তু আমি লিখবো না।
আর হ্যাঁ, আচ্ছা, গুঁড়া চাটা আপনি নাও দিতে পারেন।
হুম
লবঙ্গ, দারচিনি, এলাচ, কাবাব চিনি, মানে সব জাল করলে পানিটা আর কি রং চায়ের মতো হয়, সে চাটা আপনারা খেতে পারেন, গলার জন্য ভালো আর কি।
হুম হুম আচ্ছা, হুম হুম। এটা প্রতিদিন নাকি সপ্তাহে?
না না, মাঝে মাঝে, মাঝে মাঝে, প্রত্যেকদিন খাওয়া উচিত না।
মাঝে মাঝে। আর যখন আপনার কোনো শো থাকে তখন কি করেন, মানে প্রস্তুতিটা কিভাবে নেন?
আমি মানসিক প্রস্তুতিটা বেশি নিই, মানে নিজের মধ্যে যোগাসন করে।
যোগাসন করেন।
জি।
আর হচ্ছে, আর এই যে চা, তারপরে গার্গেল, এই টাইপের কিছু কি করেন?
হুম। হ্যাঁ, গার্গল তো করি, এটা সবসময় না, গলা যখন খারাপ হয় তখন আর কি।
আচ্ছা, ও আচ্ছা, এটা মানে নিয়ম মাফিক না।
জি।
না, শুনি যে আদা চা খেলে কণ্ঠ সুন্দর হয়।
আপনি যষ্ঠী মধুও খেতে পারেন আদার পাশাপাশি।
হ্যাঁ, আদার সাথে। আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু অনেক তথ্য জানলেন এবং তার সাথে সাথে কিন্তু কয়েকটা রেসিপিও জেনে গেলেন। তো রেসিপিগুলো অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কার কি উপকার হয় আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেকটা সময় পার হয়ে গিয়েছে, মানে গল্প করতে করতে কখন যে আমরা একদম শেষ প্রান্তে চলে এসেছি অনুষ্ঠানের, আসলে বুঝতেই পারিনি। খুবই সুন্দর সময় কাটলো। টক উইথ নাহারে আপনাকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার কেমন লেগেছে?
আপনাকেও আপু ধন্যবাদ। হাসিনা আনসার নাহার আপু আমার খুব পছন্দের একজন ব্যক্তিত্ব, ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। সে সাথে আপনাকেও ধন্যবাদ।
আপনাকে welcome, you are most welcome. এবং নতুন কোনো আয়োজনে আপনার সাথে আবারও আমাদের দেখা হবে।
জি।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শক, আপনারা এই অনুষ্ঠানটা দেখুন, এই অনুষ্ঠানের মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন।
অনেক ধন্যবাদ আপু। দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে আমি হাসিনা আনসার উপস্থিত হব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং টক উইথ নাহারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।